Hello everyone, welcome back to my channel. আজ class_eight পদার্থের প্রকৃতি এই চ্যাপ্টারের আরও কিছু রাসায়নিক ধর্ম নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো কি কি প্রশ্ন আছে। রাসায়নিক ধর্মের সাহায্যে লোহা, জিঙ্ক ও ফেরাস সালফাইডকে শনাক্ত করবে কিভাবে? অর্থাৎ কেমিক্যাল প্রপার্টিজের সাহায্যে আমাকে লোহা, জিঙ্ক এবং ফেরাস সালফাইডকে শনাক্ত করতে হবে, অর্থাৎ আইডেন্টিফাই করতে হবে। ওকে, তো আমরা কীভাবে করব? এইগুলো আমরা আইডেন্টিফাই করব অ্যাসিড, লঘু সালফিউরিক অ্যাসিডের সাহায্যে। ঠিক আছে, তো লোহার সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে কি প্রোডাক্ট দেয় সেখান থেকে আমরা কিভাবে শনাক্ত করব, বা জিঙ্ক বা ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে কি প্রোডাক্ট দেয় সেখান থেকে আমরা এদেরকে শনাক্ত করতে পারবো। তো প্রথম দেখো, লোহার সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কী উৎপন্ন হয়? বর্ণহীন গন্ধহীন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। যে গ্যাসটা উৎপন্ন হয় সেখানে যদি একটা জ্বলন্ত পাটকাঠি ধরা হয় তাহলে সেটা কী শিখায় জ্বলে ওঠে? নীল শিখায় জ্বলে ওঠে। হাইড্রোজেন গ্যাসটা নীল শিখায় জ্বলে ওঠে। এটা ইকুয়েশনের সাহায্যে লেখা আছে, দেখো কেমিক্যাল রিয়াকশনের সাহায্যে। আই লোহা মানে হচ্ছে এফি, তার সঙ্গে H two S O four sulphuric অ্যাসিডের সংকেত, এটা বিক্রিয়া করে কী করছে? F E S O four, ferrous sulphate আর হাইড্রোজেন। এখন এই ফেরাস সালফেটের জন্য এই দ্রবণটার রঙও কিন্তু কী হয়ে যাবে? একটা সবুজা সবুজ বর্ণ হবে, সবুজ বর্ণের দ্রবণটা তৈরি হবে। লোহার সঙ্গে যখন সালফিউরিক অ্যাসিডের মধ্যে যখন লোহাটা মেশানো হবে তখন সবুজ রঙের একটা দ্রবণ তৈরি হবে, সঙ্গে হাইড্রোজেন গ্যাসের বুদবুদ উঠবে। যখন ওই গ্যাস হাইড্রোজেন গ্যাস বুদবুদ উঠবে, ওখানে যদি একটা জ্বলন্ত পাটকাঠিকে ধরা হয় তাহলে সেটা কিন্তু নীল শিখায় জ্বলে উঠবে। তাহলে এর থেকে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে লোহা। ঠিক আছে, যেহেতু সবুজ বর্ণের দ্রবণ আর সঙ্গে নীল রঙের শিখায় জ্বলে উঠছে গ্যাসটা, তাহলে এটা গেল লোহার শনাক্তকরণ গেল। নেক্সট হচ্ছে জিঙ্ক। জিঙ্কের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে জিঙ্কের বিক্রিয়াতেও বর্ণহীন গন্ধহীন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। দুটো ক্ষেত্রেই কিন্তু হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। তাহলে হাইড্রোজেন গ্যাসের মধ্যে যদি জ্বলন্ত পাটকাঠি ধরা হয় তাহলে কী হবে? নীল শিখায় জ্বলে উঠবে। এখানেও নীল শিখায় জ্বলে উঠছে, ওখানেও নীল শিখায় জ্বলে উঠছে, কিন্তু ওখানে দ্রবণটা কী ছিল? লোহার সঙ্গে বিক্রিয়াতে দ্রবণটা সবুজ রঙের তৈরি হয়েছিল, কিন্তু এখানে কিন্তু তা হবে না। তাই এটা থেকে এই পার্থক্যটার সাহায্যে আমরা কিন্তু জিঙ্ক আর লোহাটাকে আলাদা করতে পারবো। বুঝতে পেরেছো? নেক্সট দেখো, ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কী হয়? পচা ডিমের গন্ধযুক্ত হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়। হাইড্রোজেন সালফাইড মানে এইচ টু এস। এই এর একটা বিশেষ গন্ধ হচ্ছে পচা ডিমের মতো যখন গন্ধ, এটা যখন মেশানো হবে তখনই দেখা যাবে যে পচা ডিমের গন্ধযুক্ত এটা গ্যাস নির্গত হচ্ছে, তখনই আমরা এটা জেনে যাব যে এটা হচ্ছে ফেরাস সালফাইড। ফেরাস সালফাইড হচ্ছে এফইএস, এইচ টু এস ওর সঙ্গে বিক্রিয়া হয় ফেরাস সালফেট, আর হচ্ছে এইচ টু এস ও ফোর উৎপন্ন করবে। এইচ টু এস ও ফোরের গন্ধ হচ্ছে পচা ডিমের গন্ধযুক্ত একটা গ্যাস। এটা একটা বিশেষ শনাক্তকরণ ধর্ম এর।
ঠিক আছে, গন্ধের সাহায্যে আমরা এটাকে চিনতে পারি এইচ টু এসকে। নেক্সট হচ্ছে জলযুক্ত জলযুক্ত কিউপ্রিক নাইট্রেট কিউপ্রিক নাইট্রেট কঠিন আয়োডিন ও ম্যাগনেসিয়াম তারকে উত্তপ্ত করলে কি পরিবর্তন লক্ষ্য করা যাবে? অর্থাৎ এই পদার্থগুলোকে যদি আমরা উত্তপ্ত করি তীব্রভাবে তাহলে কি পরিবর্তনটা লক্ষ্য করব? কি কি পরিবর্তন লক্ষ্য করব? জলযুক্ত কিউপ্রিক নাইট্রেটকে, কিউপ্রিক নাইট্রেটের সঙ্গে হচ্ছে সিইউ এনও থ্রি এর হোল টু, ঠিক আছে। তা জলযুক্ত, এখানে জল জলটা উত্তপ্ত করলে কি হবে? জলটা বাষ্পীভূত হয়ে যাবে, আর এই কিউপ্রিক নাইট্রেটটা ভেঙে গিয়ে তৈরি করবে cupric oxide, N O two, nitrogen dioxide আর অক্সিজেন গ্যাস। এই এনও টু গ্যাসটার বর্ণই হচ্ছে এই যে বাদামি, একটা বাদামি বর্ণের গ্যাস নির্গত হতে দেখা যাবে। কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে বাদামি বর্ণের গ্যাস নির্গত হতে দেখা যাবে, সেটা কিসের জন্য? এই যে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস, এটার জন্যই এই যে বাদামি বর্ণ গ্যাস নির্গত হতে দেখা যাবে, সেটাই হচ্ছে এই নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাসটা। অক্সিজেনের তো কালারলেস, তো নাইট্রোজেন ডাইঅক্সাইডের গ্যাস কালার হচ্ছে বাদামি বর্ণের। তো এইটাকে কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে এরা এরা ভেঙে যাবে, ভেঙে গিয়ে এই নাইট্রোজেন ডাইঅক্সাইড যেহেতু গ্যাস তৈরি করবে সেই জন্য বাদামি বর্ণের গ্যাস নির্গত হতে আমরা দেখতে পাবো। নেক্সট কঠিন আয়োডিন, কঠিন আয়োডিন সাধারণ অবস্থায় কালো রঙের একটা দেখতে পাওয়া যায়, সাধারণ অবস্থায় কালো কঠিন। একে যদি উত্তপ্ত করা হয় তাহলে কি দেখা যাবে? বেগুনি বর্ণের বাষ্প নির্গত হতে দেখা যাবে। তখন আমরা জানবো যে এটা হচ্ছে আয়োডিন, আয়োডিন বাষ্পের রং কি? বেগুনি। নেক্সট হচ্ছে ম্যাগনেসিয়াম তার। ম্যাগনেসিয়াম তারকে যদি তীব্রভাবে উত্তপ্ত করা হয় তাহলে বাতাসের অক্সিজেন আর নাইট্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে কি করে জানো? ম্যাগনেসিয়াম আর অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এমজিও, ম্যাগনেসিয়াম অক্সাইড। সাধারণত ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করে, যার জন্য এটা প্রচুর আলো সৃষ্টি হয় এখানে। আর কি হয়? সাদা রঙের একটা গুঁড়ো উৎপন্ন হয়। সাদা রঙের গুঁড়োটাই কি? এই ম্যাগনেসিয়াম অক্সাইডের গুঁড়োটাই হচ্ছে সাদা। আর এছাড়া তৈরি হয় M G plus N two magnesium nitride, M G three N two, ঠিক আছে, ম্যাগনেসিয়াম নাইট্রেট উৎপন্ন হয়। এটা হচ্ছে একটু সবুজ আর হলুদ রঙের রং, কিন্তু মেনলি ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করে, যার রং, যার রং হচ্ছে সাদা। তাই ম্যাগনেসিয়াম তাকে উত্তপ্ত করলে কি দেখতে পাওয়া যাবে? যে প্রচুর আলো উৎপন্ন হচ্ছে আর সঙ্গে সাদা সাদা গুঁড়ো উৎপন্ন হচ্ছে। সাদা সাদা গুঁড়োটা কিসের? এই ম্যাগনেসিয়াম অক্সাইডের। তো এইভাবেই পরিবর্তনগুলো লক্ষ্য করা যাবে, বা এই পরিবর্তনগুলোর সাহায্যে বা রাসায়নিক পরিবর্তনগুলোর সাহায্যে আমাদেরকে আইডেন্টিফাই করতে পারবো। তো আজকে এতটুকুই আলোচনা করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.